লেবানন প্রবাসী ভাই ও বোনেরা এবং যারা লেবাননে আসতে ইচ্ছুক কর্মের উদ্দেশ্যে, তাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। একটি বিষয় আজকে আপনাদেরকে অবহিত করব, সেটি হচ্ছে লেবাননে কর্মী প্রেরণ সংক্রান্ত ইতিপূর্বে যে স্থগিতাদেশটি ছিল সেটিকে প্রত্যাহার করা হয়েছে। তারই আলোকে আমরা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিকট হতে সিদ্ধান্ত পেয়েছি যে এই আদেশের ফলে নতুন করে ম্যান পাওয়ার চালু হবে। এক্ষেত্রে যে ভাষ্যটি আমরা মন্ত্রণালয়ের সিদ্ধান্তটি পেয়েছি সেটি হচ্ছে যে এই মন্ত্রণালয়ের 13/8/2024 তারিখের স্মারকে জারিকৃত লেবানন গমনেচ্ছু কর্মীদের স্থগিতাদেশ সংক্রান্ত বিষয়টি বাংলাদেশ দূতাবাসের পরামর্শ অনুযায়ী নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্দেশক্রমে প্রত্যাহার করা হলো। শর্তসমূহ হচ্ছে: এক, অবশ্যই প্রতিটি চাহিদাপত্র বা ডিমান্ড লেটার লেবাননস্থ বাংলাদেশ দূতাবাস কর্তৃক সত্যায়নকৃত হতে হবে। দুই, ইসরায়েলের সীমান্তবর্তী লেবাননের দক্ষিণাঞ্চল ব্যতীত অন্যান্য উপযুক্ত কর্মপরিবেশ বিরাজমান এলাকায় কর্মী প্রেরণ করতে হবে। সুতরাং একটা নির্দিষ্ট সময়ের জন্য লেবাননে বাংলাদেশ হতে যে কর্মী আগমনের স্থগিতাদেশটি ছিল, এই চিঠির ফলে সেটি প্রত্যাহার হলো এবং স্বাভাবিকভাবেই এখন লেবাননে কর্মী আসতে পারবেন যারা ইতিমধ্যেই তাদের ভিসা সংগ্রহ করেছেন। আমরা দূতাবাসের পক্ষ থেকে আজকে থেকেই আমাদের যে পরবর্তী করণীয় থাকে, জব কন্ট্রাক্ট সত্যায়ন কিংবা অ্যাপ্রুভাল প্রদান, এই বিষয়গুলো আমরা করব এবং ছাড় করতে থাকব এবং তারই আলোকে আপনারা বাংলাদেশ হতে ম্যান পাওয়ার কার্ড সংগ্রহ করবেন এবং অন্যান্য যে প্রক্রিয়া আছে সেটি সম্পন্ন করে লেবাননে আসতে পারবেন। এ বিষয়ে আমি যারা লেবাননে আসছেন তাদের জ্ঞাতার্থে একটি কথা বলতে চাই যে আপনি যে ভিসাটিতে আপনি আসছেন, যেখানে আপনি কাজ করবেন, যে স্পন্সর আপনাকে নিয়ে আসতেছে তার তথ্য আপনি সংগ্রহ করবেন। আমরা দূতাবাসের পক্ষ থেকেও আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে বিভিন্ন বিষয়ে অবহিত করে থাকি। আমরা অবহিত করে থাকি যে আপনি আসলে কোথায় আসছেন, আপনি কার আন্ডারে কাজ করবেন, কর্মঘণ্টা কত হবে, আপনার স্যালারি কত হবে, আপনার জন্য স্পন্সরের পক্ষ থেকে কী কী সুযোগ সুবিধা থাকবে, সেগুলো আপনাদেরকে অবহিত করে থাকি।
একটি বিষয় খুবই উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি যে একজন কর্মী যিনি লেবাননে আসছেন, তার মধ্যে এবং এখানে যিনি কর্মীর যে নিয়োগকারী কর্তৃপক্ষ, তিনি তার মধ্যে একটি চুক্তিপত্র সম্পাদিত হয়। এই চুক্তিপত্রটি আমরা দূতাবাসের পক্ষ থেকে সত্যায়ন করে থাকি এবং সেই চুক্তিপত্রের মধ্যে, যেটাকে আমরা জব কন্ট্রাক্ট বলি, সেই চুক্তিপত্রের মধ্যে কিন্তু আপনি আপনার যেসব অধিকার আছে সেগুলো উল্লেখ করা থাকে। নিয়োগকারী কর্তৃপক্ষ আপনার সাথে কি ধরনের আচরণ করবেন, আপনাকে কিভাবে রাখবেন, কোথায় রাখবেন, আপনার কি কি অধিকার সংরক্ষণ করবেন, সেই কথাগুলো বলা আছে। একই সাথে আপনি তার আন্ডারে যখন কাজ করবেন, তখন আপনাকে কি কি নিয়ম কানুন মেনে চলতে হবে, সে বিষয়গুলো উল্লেখ থাকে। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে একজন কর্মী তিনি যখন আসেন এই দেশে, তিনি এসব তার মধ্যে এবং নিয়োগকারীর মধ্যে যে চুক্তিপত্রটি হয়, সে সম্পর্কে তিনি কিছুই জানেন না, অর্থাৎ সেই চুক্তিপত্র তার কাছে থাকেন না। অধিকাংশ ক্ষেত্রেই আমরা সেটি দেখেছি। সুতরাং যেসব বাংলাদেশি কর্মী ভাই বোনেরা আপনারা এই দেশে আসছেন, কাজের জন্য লেবাননে আসছেন, আপনারা অবশ্যই আপনাদের চুক্তিপত্রটি সংগ্রহ করবেন, যার মাধ্যমে আসছেন, যেই কর্তৃপক্ষ বা নিয়োগকারীর মাধ্যমে আসছেন, আপনি আপনার চুক্তিপত্রটি সঙ্গে অবশ্যই রাখবেন, আপনার ভিসার কপি রাখবেন। আরেকটি বিষয় বলে রাখি, আপনারা লেবাননে আসার পর সাধারণত নিয়োগকারী বা তার প্রতিনিধি এয়ারপোর্টে আপনাদেরকে রিসিভ করে থাকেন। এখানকার কর্তৃপক্ষের নির্ধারিত নিয়মই হলো এটি যে আপনাকে আপনার নিয়োগকারীর কাছে তারা হস্তান্তর করে থাকেন। নিয়োগকারী আপনাকে নিয়ে যান এবং নির্ধারিত স্থানে আপনাকে রাখেন এবং আপনাকে একটি অস্থায়ী, আপনাকে একটি পেপার দেন এবং 3 মাসের মধ্যে তিনি একটি আপনার যে ইকামা সেটি তিনি সম্পন্ন করবেন। 3 মাসের মধ্যে তিনি যদি ইকামা সম্পন্ন না করেন, সেক্ষেত্রে আপনি তার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, জানাবেন। তারপরে যদি সেটি সম্পাদিত না হয়, তাহলে আপনি অবশ্যই দূতাবাসকে অবহিত করবেন। সেক্ষেত্রে আমরা দূতাবাসের পক্ষ থেকে নিয়োগকারী কর্তৃপক্ষের সাথে কথা বলবো, যাতে আপনি আপনার ইকামা বা আপনার যে রেসিডেন্সি পারমিট সেটি আপনি পান এবং আপনি নিরাপদে এখানে কাজ করতে থাকেন। এই বিষয়গুলো না জানা থাকার ফলে অনেকেই বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন এবং তারা জানেন না কি করতে পারবেন অথবা কি করা তাদের উচিত। এক্ষেত্রে অনেক সময় আপনার পরিচিত বন্ধুবান্ধব যারা আপনাকে হয়তো আনার ক্ষেত্রে সহযোগিতা করেছে, তাদের কাছ থেকেও আপনি হয়তো অনেক সঠিক তথ্য নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই দূতাবাসের নাম্বার সংগ্রহ করুন এবং আপনার যে চুক্তিপত্র সেটি আপনি আগেই পড়ে নিন, বুঝে নিন এবং সেই অনুসারে আপনি আপনার যে অধিকার আছে একজন কর্মী হিসাবে আপনার যে প্রাপ্য আছে সেটি বুঝে নেবেন। আমরা আপনাদেরকে সচেতন করছি, যে কোনো প্রয়োজনে আপনি দূতাবাসের দ্বারস্থ হবেন, দূতাবাসকে অবহিত করবেন এবং যে কোনো ধরনের প্রতারণা হতে আপনি নিজেকে রক্ষা করবেন, সচেতন থাকবেন। এবং এখানে আমরা চেষ্টা করছি, আমরা কর্তৃপক্ষের সাথেও আলোচনা করছি যে যখনই তাকে আমার একজন কর্মীকে, বাংলাদেশি কর্মীকে এখানে গ্রহণ করা হয়, তারা যেন আমাদেরকে রিপোর্ট করে এবং জানায় যে তিনি কবে এসছেন। তাদের সাথেও আমাদের মিটিং হয়েছে, কথা হয়েছে ইতিমধ্যে যে আমাদেরকে তারা সেটি অবহিত করবেন। সুতরাং আরেকটি বিষয় আপনাদেরকে বিশেষভাবে বলতে চাচ্ছি, আপনারা অনেকেই বলবো যে আপনারা এখানে আসেন একজন কফিল বা নিয়োগকারীর আন্ডারে কাজ করার জন্য, কিন্তু আপনি যখন এখানে আসেন আপনাকে হয়তো কেউ কেউ পরামর্শ দিবে যে তুমি পালিয়ে যাও এখান থেকে, বা অন্যত্র গেলে আপনি বেশি বেতনে চাকরি পাবেন কিংবা অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এতে করে কিন্তু আপনি আপনার যে চুক্তি, সেই চুক্তিটি আপনি ভঙ্গ করে ফেলেছেন। এর মাধ্যমে কি হবে? এর মাধ্যমে আপনার যে নিরাপত্তা, যে গ্যারান্টি ছিল, সেটি কিন্তু উঠে গেল এবং নিয়োগকারী ক্ষতিগ্রস্ত হলেন। কারণ একজন নিয়োগকারী আপনাকে ভিসা করে দেওয়ার জন্য, আপনার প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য কিন্তু তিনি অনেক কাজ করতে হয়েছে তাকে, তার জন্য পয়সা খরচ করতে হয়েছে, ফি দিতে হয়েছে, বিভিন্ন অফিসে তাকে যোগাযোগ করতে হয়েছে। তখন আপনি আসলেন, আপনি হঠাৎ করে তার আন্ডারে না থেকে আপনি চলে গেলেন। এতে করে কিন্তু আপনি বিপদে পড়ে গেলেন। বিপদে পড়ে গেলেন, সাময়িকভাবে আপনার মনে হতে পারে যে আপনি কিছু অর্থ বেশি উপার্জন করছেন, কিন্তু আপনার কিন্তু গ্যারান্টি থাকলো না। আপনি যদি কোনো ধরনের দুর্ঘটনার শিকার হন, কোনো মামলার শিকার হন, কোনো ধরনের সমস্যায় পড়েন, আপনি গ্রেফতার হয়ে যাবেন এবং আপনার বিরুদ্ধে আরও বড় ধরনের অভিযোগও কিন্তু তারা করতে পারে। আপনার বিরুদ্ধে চুরি ডাকাতের মামলা করতে পারে, আপনাকে জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছেন এই ধরনের মামলা করতে পারে। সুতরাং আপনারা যেই চুক্তিপত্রের অধীনে এখানে কাজ করতে আসছেন, যে নিয়োগকারীর অধীনে আপনারা এখানে কাজ করতে আসছেন, আপনি তার অধীনেই থাকবেন, তার অধীনেই কাজ করবেন। তার সাথে আপনার সাথে যে কন্ট্রাক্ট হয়েছে, চুক্তি হয়েছে, সেটি আপনি মেনে চলবেন। এতে করে আপনি আপনার অধিকার সংরক্ষণ করতে পারবেন এবং এর মধ্যে যদি কোনো ধরনের ব্যত্যয় হয়, সেক্ষেত্রে আপনি দূতাবাসের সাথে যোগাযোগ করুন। দূতাবাস এই বিষয়ে আপনাকে সহযোগিতা করবে, আপনার কফিলের সাথে, নিয়োগকারীর সাথে কথা বলবে। সুতরাং আপনারা নিরাপদে, নিয়ম মেনে এবং সুস্থভাবে এদেশে এসে কাজে যুক্ত হবেন, এই প্রত্যাশা করছি। আরেকটি বিষয় হচ্ছে যে বলা হয়ে থাকে যে ফ্রি ভিসা, আসলে ফ্রি ভিসা বলে কোনো কিছু নেই। আপনি অবশ্যই কোনো না কোনো নিয়োগকারীর আন্ডারে আসেন এবং তার সাথে চুক্তি করেই আসেন যে আপনি কি কাজটি করবেন। আপনাকে যদি কোনো ধরনের পরিবর্তন করতে হয়, সেটা নিয়ম মাফিক করা উচিত এবং আপনাকে জানিয়ে করা উচিত এবং এই দেশের লেবানন সরকারের যে নিয়ম আছে সেটিকে আপনি সামনে রেখেই কাজ করা উচিত। এবং এই বিষয়ে যদি আপনার কোনো পরামর্শের প্রয়োজন হয়, আপনি অবশ্যই দূতাবাসের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা একটি সুস্থ এবং নিরাপদ অভিবাসনের প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।